নমস্কার বন্ধুরা, Koli Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে আমি মাছের তেল রান্না করে দেখাবো। রুই মাছের তেলকে কিভাবে বেছে পরিষ্কার করতে হয় আর কিভাবে রান্না করতে হয় সেটাই দেখাবো। তো চলুন কিভাবে আমি তেল রান্না করি সেটা দেখা যাক। দেখুন, এখানে আমি মাছের তেল নিয়েছি আর তেলগুলোকে কিভাবে পরিষ্কার করতে হয় আজকে সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আমি মাছের তেলগুলোকে পরিষ্কার করে নিব। প্রথমে আমি ধুয়ে নিয়েছি ভালো করে, বাছার আগে কিন্তু ধুয়ে নিতে হবে। এই দেখুন, এই তেলগুলো কিন্তু নেওয়া যাবে, এগুলো নিব। আর যে নাড়ি ভুঁড়ি আছে এগুলো এভাবে টান দিলে খুব সুন্দর করে উঠে চলে আসে। দেখুন, এগুলো টেনে টেনে ফেলে দিতে হবে, এগুলো কিন্তু খাওয়া যাবে না। আর যে কালো কালো এই দেখুন এগুলো টান দিলে খুব সহজে উঠে যাবে। এভাবে আমি মাছের তেলটা বেছে নিব। এ লম্বা লম্বা দেখুন, এ নাড়ি ভুঁড়ি এগুলো বাদ দিয়ে আর সবগুলো নেওয়া যাবে। এই কাজটা করতে অনেক সময় লাগে, আস্তে আস্তে বেছে নিতে হবে। এই দেখুন, এভাবে টেনে টেনে এগুলো ফেলে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি মাছের তেলগুলো বেছে নিয়েছি। এই দেখুন, এগুলো হচ্ছে আমার মাছের তেল আর এগুলো বেরিয়েছে ময়লা। এখন তেলগুলোকে একটা ঝাঁঝরের মধ্যে নিয়ে ভালো করে ধুয়ে নিব। অবশ্যই কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, বাছার আগেও ধুতে হবে আর বেছে নেওয়ার পরেও ধুয়ে নিতে হবে। আমি মাছের তেল রান্নার জন্য অল্প করে তেল দিব, একদম অল্প করে তেল দিতে হবে, কারণ মাছের তেল থেকেও কিন্তু রান্নার সময় তেল ছাড়বে। তেল গরম হয়ে গেছে, দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজ কুচি কিছুক্ষণ ভেজে নিব। আমি কিন্তু এখানে টমেটো কুচি দিয়েছি, আপনারা চাইলে আলুকে কুচি কুচি করেও দিতে পারবেন, তাহলেও খেতে ভালো লাগে। দিব লবণ, পেঁয়াজ আর টমেটো ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিব এই বেছে রাখা মাছের তেল। মাছের তেল দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, দিব মরিচের গুঁড়া, ভালো করে কষিয়ে নিব।
ভালো করে কষিয়ে নিয়েছি, এখন অল্প করে জল দিব। দিয়ে দিব কাঁচা মরিচ কুচি, সামান্য একটু করে মশলার গুঁড়া ছড়িয়ে দিব। কিছুক্ষণ ঢাকা দিয়ে ভালো করে রান্না করে নিব। নামিয়ে ঢেলে নিব। দারুণ স্বাদের একটি রান্না মাছের তেল। এই মাছের তেল দিয়ে কিন্তু খুব ভালো করে ভাত খাওয়া যায়। বন্ধুরা, এই মাছের তেল কিন্তু অনেকের পছন্দ, আমার কাছে তো বেশ লাগে খেতে। আপনাদের কাছেও কেমন লাগে কমেন্টে জানাবেন। আর এভাবে যদি মাছের তেল রান্না করেন তাহলে খুব ভালো লাগে খেতে। যারা পছন্দ করে না তারাও কিন্তু খেয়ে নেবে। আমার রেসিপি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন কোনো রেসিপি।